আসসালামু আলাইকুম। একটি পানির লাইনে জাম হইলে পরে কিভাবে কি কাজ করবেন সেটা পদ্ধতি। আমাদের পানির লাইনটি চোয়া করতে গিয়ে অনেক হয়রানির শিকার হইতে হয়েছে। প্রথম অবস্থায় ট্যাপের লাইনে গিয়ে পাম্পার দিয়ে হাওয়া দিয়ে অনেকক্ষণ চেষ্টা করার পরেও যখন হয়নি, পরবর্তীতে ট্যাঙ্কির কাছে আসি। আসার পরে দেখি যে এই ট্যাঙ্কির থেকেই সমস্যা। তার পরবর্তী থেকে যখন চাবিটি ওয়াশ করা হয়, দেখি যে প্রচুর ময়লা। পরে আলহামদুলিল্লাহ এখন খুব সুন্দর পানি, পানির প্রেশারটাও এখন মোটামুটি ভালো। তবে চেঞ্জ করলে পরে সবচেয়ে বেশি ভালো হবে।